নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের পাড়ার একটা ভদ্র মহিলা তো বলবো না, তার রিজনটা আপনারা বুঝতে পারবেন। সেই মহিলার গল্প কেন শোনাচ্ছি, মানে এটা ভীষণ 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 খারাপ একটা মহিলা, আমি এটা বলতে পারবো। কেন এটা বলা যেতে পারে সেই মহিলাকে, মানে কি বলবো বন্ধুরা, সে মহিলা যখন বিয়ে হয়, মানে বলতে গেলে যখন বিয়ে, আজ থেকে 25 বছর আগে যখন ওনার বিয়ে হয়, বিয়ের সময় উনি মানে বারবার করে প্রেগনেন্ট হয়, বলতে গেলে মানে বাচ্চা নেবে না, 5 বছর পর নেবে। আর 5 বছর হতে হতে উনি 4টে অবসর করিয়ে নেয়, 4টে অবসর করিয়ে নেয়। তাহলে ভাবেন 5 বছরে যদি 4টে অবসর করায়, তাহলে এটাকে ভালো মহিলা কি করে বলা যেতে পারে? এবার না পাড়ার সবাই জানতে পারে আসলে যেখানে অপারেশনটা করাতে যায় না, বেশি দূরে না, খুব কাছে প্রাইভেটে যায়, সেইখানের অনেক কেউ পাড়ার চেনার লোক, মানে আশেপাশে মানে কাজ করে, তারা ঠিক জানতে পারে। আর এমন একটা জায়গায় যায়, সেই জায়গাতে মানুষ যদি তুমি একবার দুবার যাও, নিশ্চয়ই মানুষ বুঝতে পারবে এই জায়গাতে কেন এসে। সেই জায়গাটাই ওই রকম জায়গা যে অন্য কারণে মানুষ যেতেই পারে না, সে এই কারণেই যাবে। তাই সবাই জানাজানি হয়ে যায় যে ও, কিন্তু সবাই ওকে বলছে যে বাচ্চা নিচ্ছ না কেন, এত বছর হয়ে গেছে বিয়ের, এখন নেব না। মানে বলার কায়দাটা এতই বাজে, মানে বলার মতো নেই। এখন নেব না, 5 বছর পর নেব, এখন কি বিয়ে বাচ্চা নেওয়ার সময়, এখন ঘোরার সময়, এনজয় করার সময়, হ্যাঁ, এখন এনজয় করব, ঘুরবো, 5 বছর পর বাচ্চা নেব। হ্যাঁ, আমি কি পাগল নাকি এখন বাচ্চা নেব, এখন একটু এনজয় করব, এখন বাচ্চা নিয়ে নিলে কোনো এনজয় হবে না, কোনো এই হবে না, ঘোরা হবে না, এই হবে না, ওই হবে না, নানান রকম কথা। মানে ওর বলার মানে এমন কথা, এমন কায়দা বলার, মানে মানুষ ভাববে যে ও ঠিক আছে এনজয় করার জন্য হয়তো এখন নিচ্ছে না, কিন্তু এইদিকে বাচ্চা হচ্ছে, প্রেগনেন্ট আছে, অবসর করাচ্ছে, কিন্তু ভাবছে যে কেউ জানে না। এবার যারা যারা জানে এই ব্যাপারে যে অবসর করাচ্ছ, তারাই আর বারো চেঁচে চেঁচে, মানে হয় না মানুষকে আরও এই করে করে কথা বলার, যে মানে দেখি তো কি বলতে চায় ও, সেরকম আর চেঁচিয়ে মানে এই করে কথা বলার যে নিচ্ছ না কেন, এতদিন হয়ে গেছে, এবার তো 5 বছর হতে চলেছে, এবার নিয়ে নাও। হ্যাঁ, না না এখন নেবো না। মানে ওরও বলার কায়দা একদম মানে একদম খারাপ বলতে গেলে। ওই ভদ্র মহিলা তো আমি বলবো না যে এরকম বারবার করে করছে, 4বার অবসর করানোর পর তারপর মানে তারপরে একবার প্রেগনেন্ট যখন হয়, ভীষণ ওর শরীর খারাপ হয়ে যায়, ভীষণ শরীর প্রেগনেন্ট, তখন অপারেশনটা করাতে পারে না। মানে তখন 6 বছর হয়ে গেছে ওর বিয়ে, করাতে পারে না। মানে অপারেশনটা করাবে কি, মানে এতই শরীর খারাপ হয়ে যায়, দুর্বল হয়ে যায় একদম বলতে গেলে যখন প্রেগনেন্ট হয়, মানে সে অপারেশনটাও করানো ক্ষমতাটাই ওর শরীরে থাকে না। যখন হসপিটালে দেখায়, ডাক্তার দেখায়, অনেক রকম ওর শরীরে রক্ত পর্যন্ত দেওয়া হয়, মানে এত মানে এই হয়ে যায়। কেন বলো তো, শরীরে 4টে বাচ্চা মানে অবসর করিয়েছে 4 বছরে, মানে বছরে হয়তো একটা হচ্ছে বা এক বছরে দুটো অবসর করাচ্ছে, মানে এরকম করে 4 বছরে 4টে হয়ে গেছে অবসর, মানে 5 বছর এখন বিয়ের হয়নি, তার আগে 4টে হয়ে গেছে।
এইবার শরীরে এতই ওর এই হয়ে গেল প্রবলেম যে ও এই মানে যে 5 নম্বর যে প্রেগনেন্সিটা ওর স্টার্ট হয়েছে সেটা তো কিছু করতে পারলো না, মানে এটাও হয়তো ও নিত না, কেন 5 বছর বিয়ের ওর কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু 5 বছরে কি বাচ্চা নেবে সেরকম তো কোনো মানে কথা বলেছে মানুষের কাছে, কিন্তু নিতেই হবে এমন তো কোনো এই নেই। আর শ্বশুর বাড়িতে বলতে গেলে ওর কোনো শ্বশুর শাশুড়ির কোনো এই নেই, মানে বউটা যেটা চাবে সেইটাই, মানে বউটা এতই মানে বলতে গেলে ভালো বলো বা ডেঞ্জারাস বলো, দুটোই ওর কাছে মানে এটা একদম ফিট মানে ফিক্স বসবে ওর উপরে। যাই হোক, এবার হয়েছে এমন যে যখন এই বাচ্চাটাকে ওকে নিতেই হলো, তার রিজনটা যে ওর শরীরে মানে খুব এই হয়েছিল, প্রবলেম হয়ে গেছিলো বলে এই প্রেগনেন্ট হয়ে গেছে। আর এটা 4-5 মাস, 5 মাস হয়ে গেছিলো। 5 মাসের মাথায় আর কিচ্ছু করা যাবে না, ডাক্তার পরিষ্কারভাবে বলে গেছে এটা যদি তুমি অপারেশন করাও, মানে এর আগে যেটা করিয়েছে 3 মাস 2 মাস হয়তো 2.5 মাস 4 মাস, মানে কেউ বুঝতে পারিনি ওই রকম অবস্থায় করেছে। এক এক সময় মানুষ বুঝতেও পেরেছে, হয়তো এক এক সময় বমি টমি ওর হচ্ছিলো, মানুষ বুঝতে পেরেছে যে বমি হচ্ছে, কয়েকদিন ধরে হচ্ছে, তারপর অপারেশনটা করানোর পর আর বমি নেই কিছু নেই, হ্যাঁ এইরকম। তাই মানুষ অনেক কেউ বুঝতেও পেরেছিল। কিন্তু এইটা যখন হয়েছে এবার সবাই জানাজানি হয়ে গেছে 5 মাসের এটাও অপারেশন করা যাবে না, একদম ডাক্তার বারণ করে দিয়েছে, বলেছে এইটা করলে তুমি হয়তো বাঁচবে না, বা তোমার শরীরের অনেক রকম প্রবলেম হয়ে যাবে, তুমি হয়তো মানে বাচ্চাটাও কোনো জীবনেও নিতে পারবে না, এইরকম করে মানে ডাক্তার বুঝিয়ে দিয়েছে। তারপর আর কি করবে, লাস্টে এটা নিতে হয়েছে, নিয়েছে বাচ্চাটা ভালো করে সুস্থভাবে ভালোই হয়েছে, ছেলে হয়েছে, খুব ভালো করে হয়ে গেছে সব কিছু। এরপরেও সবাই ওকে ভালো করে বুঝিয়েছে, মানে কেউ জানে না যে মানে ওর হিসাবে ওর মানে এইতে যে কেউ জানে না কি আমার মানে বাচ্চা মানে এর আগে আমি 4টে অপারেশন করেছি, কেউ জানে না, ও ভাবে এটা। কিন্তু এখানে সবাই জানে, পাড়ায় সবাই জানে যে ও এরকম করেছে। এবার হয়েছে যখন বাচ্চা মানে ওর ছেলের 15 বছর বয়স, তখন আবারও প্রেগনেন্ট, 15 বছর বয়স তখন আবারও প্রেগনেন্ট হয়। হওয়ার পর এইটা বাচ্চাটা তা আর নিতে পারবে না, ও যেহেতু সবাইকে পাড়াতে বলে দিয়েছে যে আমি একটাই ছেলে রাখবো, আর না বাবা আমার একটাই থাকবে, আমার একটাই থাকবে। এবার বন্ধুরা এইটা আমি একদমই বলতে পারবো না যে মানে এর মাঝখানেও মানে ছেলের 15 বছর মাঝখানেও হয়তো একটা দুটো অপারেশন করিয়েছে কি না ভগবান জানে, কিন্তু যখন ছেলে 15 বছর তখন ও আবার প্রেগনেন্ট। এবার হয়েছে যখন ও প্রেগনেন্ট তখন ওর বমি টমি স্টার্ট হয়ে গেছে। কিছু কিছু মানুষ বুঝতে পেরেছে ওকে, কিন্তু অনেকেও বলেছিল যে তুমি এবার অপারেশন করিয়ে নাও, যখন তুমি বলছো আমি বাচ্চা নেবো না, তোমার ছেলের 5 বছর 7 বছর 8 বছর হতে চলেছে, তখন বারবার করে বলছে মানুষ যে এবার করিয়ে নাও। ও বলছে না না আমার দরকার পড়বে না এটা কিছু করানো, আমি মানে ঠিক হিসাবের মতন থাকি, এই করে এই করে, যাই হোক এরকম করে বলে করলো না। কিন্তু যে 15 বছরের ছেলের বয়স, তখন প্রেগনেন্ট যখন হয়, তখন হয় এমন যে যেহেতু ওর বমি স্টার্ট হয় সবাই জানতে পারে। এবার এইটা যখন মানে খারাপ করতে গেছে, ওর নিজের বলতে গেছিলে ভাসুর দেখে নিয়েছি, মানে দেখে নিয়েছি বললাম না, মানে হসপিটালে বলতে যেখানে নার্সিংহোমে করাচ্ছিল বাইরেও দাঁড়িয়েছিল। ও কোনো বন্ধুকে নিয়ে গেছিলো, কোনো প্রবলেম ছিল ওর বন্ধুকে দেখাতে সেখানে নিয়ে গেছিলো। যখন মানে ডাক্তারের সাথে ওর মানে ভাইয়ের ভাই বলবো কেন, ভাসুর যেহেতু ছিল, তো ভাসুরের মানে ভাইটা ডাক্তারের সাথে কথা বলছে, সেই একটু দূরে ও দাঁড়িয়ে কথাগুলো সবই শুনতে পেরেছে। ওর ভাইটা ওকে দেখেনি, মানে বলতে গেলে বউটার মানে ভাসুর আর বউটার বর দুজনেই মানে একটু একটু দূরের মধ্যে দাঁড়িয়ে আছে, কিন্তু ভাসুরটা সব শুনতে পেরেছে, কিন্তু ওর বরটা দেখতে পারেনি যে আমার দাদা দাঁড়িয়ে আছে দূরে। এবার সব শুনে বুঝতে পেরেছে, এসে বাড়িতে নিজের বউকে সব কথাগুলো বলেছে, কিন্তু ও যা শুনেছে একদম সত্যি কথা, পুরো কানে সামনে দেখছে আর কান থেকে নিজের কানের থেকে শুনেছে, সেটা মিথ্যে হতেই পারে না। এসে নিজের বউকে বলল যে এরকম এরকম ব্যাপার, আমি নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি, ডাক্তারের সাথে এরকম কথা বলছিল ওর মানে বউ হসপিটালে মানে ভর্তি এখানে ভেতরে। এটা শুনে এবার তো মানে একটা হয় না, জায়ের মধ্যে একটা ব্যাপার থাকে, মানে খুব একটা ভালোও থাকে একটা খারাপও থাকে। তো এই জায়ের মধ্যে একটু খারাপই ছিল বলতে গেলে, মানে একটু ঝগড়া যেমন সংসারে থাকলে হয় ওইরকম। এবার হয়েছে যে 2-4 দিন পর কোনো ব্যাপারে নিয়ে একটু ঝামেলা হয়েছে বাড়িতে ওদের। হওয়ার পর সে যা স্টার্ট করে দিয়েছে নিজের গল্প, যে তুমি তো এইসব করো, 15 বছর বয়সে তুমি এখন বাচ্চা নিচ্ছ, সেটাকে অপারেশন করাতে যাচ্ছ, হ্যান করছো ত্যান করছো। এবার তো শুনে ওদের মানে বন্ধুরা কি যে বলবো, মানে ওরা তো ভাবতেই পারেনি যে এটা কী করে জানলো এরা। মানে একদম স্বামী স্ত্রী মানে বুঝতে পারছি না, দুজন দুজনকে দেখছি যে কি করে হতে পারে। মানে যেহেতু ছেলের বয়স 15 বছর, একটা খারাপও লাগছে। এবার জানতে পেরেছে নিজের লোক, একটা আরও ভীষণ খারাপ ব্যাপার হয়ে গেল। এবার হয়েছে কিছু তো বলতে পারিনি, যাই হোক, কিন্তু এটা ভীষণ খারাপ হলো। পাড়ার লোক সবাই জানতে পেরেছে। এবার ওকে কেউ ভালো বোঝে না বলতে গেলে বন্ধুরা, কেন বলো তো, সব কিছু না সব জায়গায় একটা নিয়মের মতন হলে ঠিক ভালো লাগে সবার। যখন প্রথমে ও এত চারবার করে অপারেশন করানো হওয়ার পরও 5 নম্বরে ও নিয়েছে, সেটা ওর শরীরে প্রবলেম ছিল বলে নিয়েছে, 4টে অপারেশন করিয়ে দিয়েছি। সেটা কেমন লাগে শুনতে আর বলতে মানুষের কাছে, যারা জানে তারাই বোঝে ও যে কেমন মহিলা। 1 নম্বর কাজ এইটা ওর বাজে কাজ হয়েছে। দ্বিতীয় নম্বর, বাচ্চাটা 15 বছর বয়সেও প্রেগনেন্ট, তার মানে ও মাঝখানেও হয়তো প্রেগনেন্ট হয়েছে, অবসন করিয়েছে। এই অবসনটা সবার জানাজানি হলো, যেহেতু ওর ভাসুর শুনেছে দেখেছে তাই বুঝতে পেরেছে, এবার সবাই জানতে পেরেছে। তুমি এতগুলো বাচ্চা নষ্ট করছো, তার চেয়ে ভালো তুমি একটা অপারেশন করিয়ে নাও।
তাহলে তোমার তো কোনো প্রবলেম হবে না, তাই না বন্ধুরা? তাই এদের এইরকম মহিলাকে আমাদের পাড়ায় বলতে গেলে সবাই যে ভালো চোখে দেখে একদমই না। হ্যাঁ, কথা হয়তো বলে, কিন্তু সবাই বলে যে এইরকম একদমই উচিত না। যদি বাচ্চা নিচ্ছ না তাহলে অপারেশন করিয়ে নাও, কিন্তু এতগুলো বাচ্চা নষ্ট করা, শরীর তো নষ্ট হচ্ছে, বাচ্চা যাদের হচ্ছে না তাদের জন্য ভীষণ খারাপ ব্যাপার একটা। আর তোমরা মানে যাদের হচ্ছে এরকম করে করে নিজের মানে বাচ্চাদেরকে কোনো এই নেই যে এরকম করছে। এইটা কিন্তু না, এক একটা মহিলা তো এমন কথা বলছিল বন্ধুরা, আমি কি বলবো যে যারা এরা যত পাপ করছে না এখানে, মানে মরার আগেই এখানে সব করে যাবে। যেমন করছে ভগবান দিচ্ছে, আর এরা এরকম করে করছে। তোরা নিবি না তাহলে তোরা অপারেশন করিয়ে নে, কিন্তু এইরকম যে করছিস তোরা, এই যত পাপ করেছিস না, তারা এখানে তোদেরকে পুরো করে যেতে হবে। যাই হোক বন্ধুরা, মানুষ বলার বলবেই, ছাড়বে না। সেটাই করেছে মানুষ, বলেছে যেমন কথা, কিন্তু এটা আমিও বুঝি, এটা ঠিক কথা যে যদি নেওয়ার না থাকলে তাহলে অপারেশন করিয়ে নাও, কিন্তু এইরকম নষ্ট করো না বাচ্চা, তাই না? সেই মহিলার এত কথা, এত মুখ যে মানে আমি মানে কত যে ভালো সে ও জানেই না যে সবাই সব কিছুই জানে। যদি ঝগড়া হয় স্টার্ট করে দেয় তাহলে ছাড়বে না। যাই হোক, কেউ অত বলে না, এইসব মানুষের মুখ লাগানোর খুব বাজে একটা ব্যাপার। কেন এইসব মহিলাদের আর বলার মতন নেই। যারা এরকম কাজ করে না তাদের কোনো এই থাকে না, মানে সব কথা শুনতে পারে, সহ্য করতে পারে, আর সেরকম উল্টোপাল্টা কথা বলারও ক্ষমতাও রাখে এরা। যাই হোক, এটা ভীষণ খারাপ লেগেছিলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে বাচ্চা একটা নাও, দুটো নাও, তোমার নেওয়ার ইচ্ছা নিয়ে নাও প্লিজ, কিন্তু এইরকম করো না, অবশ্যই করিয়ে করিয়ে, হ্যাঁ, এইরকম করো না। এটা ভীষণ আমার খারাপ লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবে, যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.